প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি কথা বলছি এক অন্ধকারমুখী বাস্তবতা নিয়ে, যেখানে সত্য বলা যেন সবচেয়ে বড় অপরাধ হয়ে দাঁড়িয়েছে। আজ কথা বলছি সাংবাদিকদের নিয়ে, যারা জীবনের ঝুঁকি নিয়ে আমাদের জন্য সত্যের আলো আনেন, কিন্তু তার মূল্য দেন রক্তে আর প্রাণে। যদি এই দেশে একজন সাংবাদিকও নিরাপদ না থাকেন, তবে বুঝে নিতে হবে জনগণের চোখ কেটে নেওয়া হয়েছে। এইভাবে যদি সারা দেশে সাংবাদিকদের উপর নির্যাতন, হামলা, খুন চলতেই থাকে, তবে একদিন আমরা কেউ জানব না কার পাশে কি ঘটছে। আমরা অন্ধ হব, বোবা হব, অথর্ব হব। সাংবাদিকতা কোনো অপরাধ নয়, এটি একটি মহান দায়িত্ব। কিন্তু আজ এই পেশাটি যেন মৃত্যুর পথে ঢেলে দেওয়া হচ্ছে। যারা সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতির খবর তুলে ধরেন, তারাই আজ শত্রু হয়ে দাঁড়ান রাষ্ট্রের কিংবা প্রভাবশালীদের চোখে। একজন সাংবাদিক যখন একটি অসহায় মানুষের বিচার প্রতিষ্ঠা করে দেন, তখন সে নিজের জীবনকে বাঁচিয়ে রাখেন, অথচ তার জন্য নেই কোনো নিরাপত্তা, নেই কোনো সুবিচার। সত্য যদি আর বলা না যায়, সংবাদ যদি আর ছাপা না হয়, তবে এই রাষ্ট্রের অস্তিত্ব থাকবে না। বাক স্বাধীনতা, মত প্রকাশের অধিকার, এসব তো শুধুই বইয়ের পাতা বন্দী হয়ে থাকবে। আজকের শিশুরা যখন বড় হবে, তারা আর কোনো মুক্ত পত্রিকা হাতে পাবে না। তারা জানবে না কিভাবে এই দেশটা ধ্বংসের দিকে এগিয়ে গেল। আমি এই মুহূর্তে প্রশ্ন রাখতে চাই, এই দেশ কি শুধু দুর্নীতিবাজদের? এই দেশ কি শুধু গুন্ডাদের?
সাংবাদিকরা যদি একে একে থেমে যান, কলম ছেড়ে দেন, তাহলে জানবেন এই দেশ আর আপনাদের নয়। আমরা চাই না আরেকটি তুহিন, আরেকটি মেজবা, আরেকটি নিলয় রক্তাক্ত হয়ে আমাদের চোখের সামনে পড়ে থাকুক। আমরা চাই না সত্য বলার অপরাধে আর একটি কণ্ঠ চিরস্তরে স্তব্ধ হয়ে যাক। এই দেশকে যদি বাঁচাতে হয়, তবে আগে সাংবাদিকদের বাঁচাতে হবে, সত্যকে বাঁচাতে হবে। তাই আসুন আমরা সবাই একসঙ্গে দাঁড়াই সত্যের পক্ষে, সাংবাদিকদের পাশে। কারণ সাংবাদিকতা থেমে গেলে দেশও থেমে যাবে। সত্যের জন্য যুদ্ধ চলুক শেষ নিঃশ্বাস পর্যন্ত।